এক ছেলে তার বৃদ্ধ বাবাকে নিয়ে একদিন রেস্টুরেন্টে গেল ভালো একটা খাবার উপভোগ করতে। তার বাবা অনেক বয়স্ক ছিলেন, দুর্বল। খাওয়ার সময় খাবার পড়ে যাচ্ছিল বাবার জামা ও প্যান্টে। আশেপাশে বসে থাকা লোকেরা বিরক্ত দৃষ্টিতে তাকাচ্ছিলেন সেই বৃদ্ধের দিকে, কারো চোখে করুণা, কারো চোখে বিদ্রুপ। কিন্তু ছেলেটি একদম শান্ত ছিলেন। খাওয়া শেষ হলে সে ধীরে ধীরে বাবাকে নিয়ে গেল বাথরুমে। সেখানে বাবার মুখের ভাঁজে ভাঁজে লেগে থাকা খাবার পরিষ্কার করল, জামার দাগ যতটা সম্ভব মুছে দিল, সযত্নে বাবার পাকা চুলগুলো আঁচড়ে দিল এবং তার চশমা পরে দিতে সাহায্য করল। তারা যখন আবার রেস্টুরেন্টে ফিরে এল, তখন পুরো ঘরটা নীরব হয়ে গিয়েছিল। ছেলেটি বিল মিটিয়ে বেরিয়ে যেতে উদ্যত হলে এক প্রবীণ ভদ্রলোক উঠে দাঁড়ালেন এবং বললেন, তুমি কিছু ফেলে যাচ্ছ না? ছেলেটি ভদ্রভাবে বলল, না স্যার, আমি কিছুই ফেলে যাচ্ছি না। ভদ্রলোক মুচকি হেসে বললেন, তুমি একটা জিনিস রেখে যাচ্ছ। এই ঘরের প্রতিটা ছেলের জন্য একটা শিক্ষা, আর প্রতিটা বাবার জন্য একটা আশার আলো। ঘরটা এতটাই নিস্তব্ধ ছিল যেন এক ফোঁটা সুচ পড়লেও শোনা যাবে। জীবনের সবচেয়ে বড় সম্মানগুলোর একটি হল, যারা আমাদের জন্য একসময় সবকিছু ত্যাগ করেছিলেন, তাদের যত্ন নেওয়া। আমাদের বাবা মা ও বয়োজ্যেষ্ঠরা তাদের সময়, শক্তি, অর্থ সবকিছু দিয়ে আমাদের গড়ে তুলেছেন। তাদের প্রাপ্য শুধুই ভালোবাসা ও সম্মান।
ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন এবং উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।